ও সোনা, চলো না আমরা বাসর করি।
হোয়াট? কি বলছো তুমি? বাসর করবে মানে?
মানে বুঝতে পারো না, আমার বাসর করতে ইচ্ছে করছে।
এখনও তো আমাদের বিয়েটা হয়নি, তাহলে বাসর হবে কি করে?
তুমি আমাকে আদর করো, তাহলেই বাসর করা হবে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? কী সব উল্টাপাল্টা কথা বলছো? বিয়ের আগে এসব কি করে সম্ভব? তাহলে তো এটা অন্যায় হবে বলো।
আমি অত কিছু জানি না, তুমি আমাকে আজকে আদর করবে, এটাই শেষ কথা। যদি না করো তাহলে আমি অনেক বেশি কষ্ট পাবো। আমি জানি তুমি তোমার বাবুনির কষ্টটা বেশি সহ্য করতে পারো না, তাই না?
তোমার মাথায় হঠাৎ এসব চিন্তাভাবনা কে ঢুকালো?
আমার বান্ধবীরা ওর বরগুলোর সাথে বাসর করেছে, শুধু আমি বাসরটা করতে পারলাম না। তাহলে তুমি আমার সাথে কেন বাসর করবে না?
তুমি কি বোকা নাকি? তোমার মাথা খারাপ হয়ে গেছে? বুঝতে পারো না বিয়ের আগে কখনো বাসর হয় না, বিয়ের পরই বাসরটা করতে হয়।
তাহলে আর দেরি করতেছো কেন? আমি তো তোমাকে কতবার বলেছি চলো আমরা বিয়েটা করে নিই, কিন্তু তুমি আমার কথা শুনতেই চাইছো না। হয় তুমি আমাকে বিয়ে করবে, আমরা বাসর করব, নাহলে আজকে বিয়ের আগেই তুমি বাসর করবে আমার সাথে, নইলে আমি অনেক কান্নাকাটি করব।
তোমার মাথায় এসব উল্টাপাল্টা জিনিস কে ঢুকিয়েছে সত্যি করে বলো তো? আর তুমি বুঝতে পারো না বিয়ের আগে এসব করা ভালো না? লোকে বাজে বলবে, আর যদি বলে উল্টাপাল্টা কিছু একটা হয়ে যায় তখন কি হবে বলো তো?
আমি অত কিছু বুঝতে চাই না, তুমি আমার সাথে বাসর করবে কিনা সেটা বলো। তুমি হয় আমাকে বিয়ে করে আমার সাথে বাসর করবে, আর না হলে এমনিতেই করবে। আমি যে করেই হোক বাসর করব, অত কিছু বুঝি না।
মুশকিল তো, আমি বলছি না এসব করতে পারবো না।
তুমি আমার সাথে বাসর করবে না তো?
না, তুমি বুঝতে পারছো না, বিয়ের আগে এসব করা ভালো না। আর যদি তুমি প্রেগনেন্ট হয়ে যাও তখন কি হবে বলো? তখন সবাই তোমাকে একটা বাজে মেয়ে ভাববে, তখন কি হবে?
আমি অত কিছু জানি না, তুমি আমার সাথে বাসর করবে, আর প্রেগনেন্ট হলে হব, তোমার বাবুর আম্মু হয়ে যাব, তুমি তখন আমাকে বিয়ে করে নিবে, নাকি তুমি আমাকে আদর করতে পারবে না? যদি না করো তাহলে কিন্তু অনেক ছেলে আমাকে পছন্দ করে, যাদেরকে আমার পছন্দ না হলেও আমি যে কোনো কারোর সাথে কিন্তু বাসর করে নিব, সেটা কি খুব ভালো হবে?
তোয়ার কথা শুনেই রিফাত প্রচণ্ড পরিমাণে রাগ উঠে গেল। সাথে সাথে ও তোয়ার গালে কষিয়ে একটা থাপ্পড় মেরে দিল। তোয়া বাচ্চাদের মতো করে ভেবে করে কান্না করে দিল আর রাগী কণ্ঠে বলতে লাগলো।
তুই শুধু আমার ভুলেও যদি আর এসব কথা মুখ দিয়ে উচ্চারণ করিস না, তাহলে আগে তোকে শেষ করব, তারপর নিজেকে শেষ করে দেব। তোর সাহস কি করে হয় এসব চিন্তাভাবনা মাথায় আনার? তুই আমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসতে পারবি না। তোর মনের উপর যেমন আমার জোর আছে, তোর উপর যেমন আমার অধিকার আছে, তেমনি তোর শরীরের উপর শুধু আমারই অধিকার।
তাহলে তুমি সেই শরীরটাকে আদর করে দিতে পারছো না কেন? তুমি বুঝতে পারো না আমি তোমার আদর না পেয়ে দূরে থাকতে পারি না। আমার ভালোবাসা চাই, অনেক বেশি ভালোবাসা চাই। তুমি কেন আমাকে আদর করতে পারবে না? আমি তোমার ভালোবাসাটা নিজের মধ্যে নিতে চাই।
তোকে কি করে বোঝাবো, তুই কেন বুঝতে পারছিস না? এসব করলে আমাদের বাসা থেকে কেউই মেনে নেবে না।
নেবে, অবশ্যই নেবে। যখন আমি প্রেগনেন্ট হয়ে যাব, তোমার আব্বু আম্মুর কাছে গিয়ে বলবো তাদের নাতি নাতনি আমার পেটে, তখন তারা ঠিকই মেনে নেবে। আর এসব না করলে তুমি আমাকে বিয়ে করবে না, আর বাসায় আমার কথা বলতেও পারবে না। তাই আমি ভেবেছি আমাকে সবটা করতে হবে, তোমার দ্বারা কিচ্ছু হবে না। তাই আমি আজকে প্ল্যান করে এই কথাগুলো বলেছি, কিন্তু তুমি তারপরে সেটা বুঝতে পারছো না। তাহলে তুমি আমাকে ভালোবাসো না, আর শেষ পর্যন্ত তুমি আমার উপর রাগ করে আমার গায়ে হাত তুললে। কিন্তু এই রাগটা দেখিয়ে আব্বু আম্মুর কাছে গিয়ে কখনো বলতে পারলে না যে তুমি আমাকে ভালোবাসো।
রিফাত কোনো কথা বলছে না, মাথা নিচু করে আছে দেখে তোয়া এবার ওকে খুব শক্ত করে জড়িয়ে ধরল আর ফুপিয়ে কান্না করে উঠল। যে কান্নাটা ওর আগে থেকেই সহ্য করতে পারে না, তাই চুপ করে কেউ জড়িয়ে ধরে রাখল। একটা সময় তোয়া বলতে লাগলো।
বেবি, আমি থাকতে পারবো না তোমাকে ছাড়া। প্লিজ আমাকে দূরে সরিয়ে দিও না। একটা বার বুকের সাথে জড়িয়ে নাও, একটা বার আদর করে দেখো, আমি তখন তোমার আব্বু আম্মুকে ঠিক রাজি করিয়ে নিব।
রিফাত ভাবতে লাগলো কি করবে, কারণ তোয়া আব্বুর সাথে ওর আব্বুর অনেক দিনের ব্যবসায়িক দ্বন্দ্ব লেগে আছে। ওরা দুই শহরে থাকলেও ওদের ফ্যামিলির মাঝে অনেক বড় দ্বন্দ্ব আছে, তাই বাসায় ওর কথাটা বলতে পারছে না আর না পারছে ওকে বিয়ে করে নিতে, তাহলে ওদের পরিবারের দুজনকে মেনে নেবে না। রিফাত কি করবে ভেবে পাচ্ছে না। তোয়াকে বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে। একটা সময় তোয়া আবার বলতে লাগলো।
তুমি আমাকে আদর করবে কিনা সেটা বলো, আমি আর কিচ্ছু জানতে চাই না। তুমি যদি আজকে আমাকে আদর না করো তাহলে এই মুহূর্তে আমি বাসায় চলে যাব আর গিয়ে সুইসাইড করব। কালকে সকালে তুমি আমার মরা মুখটা দেখতে পাবে। সেটা কি তোমার জন্য খুব ভালো হবে?
এই পাগলি, এসব উল্টাপাল্টা কিসব কথা বলছো? একদম এসব কথা বলবে না। তুই জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি? এসব কথা বললে আমি সেটা সহ্য করতে পারি না। প্লিজ এরকম পাগলামি করো না, তোমার কিছু হবে না, আমি বাসায় বোঝাবো।
তুমি অনেক চেষ্টা করেছো কিন্তু বোঝাতে পারোনি আর বলতেও পারোনি। আমি জানি আর কখনো বলতে পারবে না, তাই তোমাকে আমি বলছি, তুমি আমাকে আদর করো, আর না হলে আমি কিন্তু উল্টাপাল্টা কিছু একটা করে ফেলবো।
প্লিজ তুমি এরকম পাগলামি করো না।
তুমি আমাকে আদর করবে কি না? না হলে কিন্তু আমি আজকে আমাদের শেষ দেখা। তুমি খুব ভালো করেই বুঝতে পারছো। তুমি জানো আমি কতটা রাগী মেয়ে, আর রাগ করলে কি করতে পারি সেটা তোমার ধারণা আছে।
তোয়ার কথায় রিফাত আর উপায় না পেয়ে ওর ঠোঁটের সাথে নিজের ঠোঁটগুলো মিলিয়ে দিল। সাথে সাথে তোয়ার মধ্যে যেন ওর ভালোবাসাটা পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা আর কামনা জেগে উঠল। তোয়াও রিফাতের ঠোঁটে এলো পাথারে কিস করে যাচ্ছে। একটা সময় রিফাত ওর ঘাড়ে আর গলায় নাক ঘষতে লাগলো। রিফাতের গরম নিঃশ্বাস তোয়ার ঘাড়ে পড়তেই ওর যেন মুহূর্তের মধ্যে পাগল হয়ে উঠল। এবার ঈশা গোয়ার সারা মুখে, নাকে, গানে, গলায়, ঘাড়ে কিস দিতে লাগলো। তখন তোয়া আর থাকতে না পেরে রিফাতকে বিছানায় ফেলে দেয়। তারপর ওর উপরে উঠে যায়। তোয়া রিফাতের শার্টটা খুলে দিয়ে তারপর ওর ঘাড়ে, গলায় আর বুকে কিস করে দেয়, যার জন্য তোয়ার গরম নিঃশ্বাসগুলো রিফাতের বুকের উপর পড়তেই ও পুরো একদম উত্তেজিত হয়ে যায় আর তোয়াকে নিজের অনেকটা কাছে নেয় আর ভালোবাসায় ভরিয়ে দিতে থাকে। তারপর একটা সময় রিফাতের আদর করা হয়ে গেলে ও তোয়াকে বুকের সাথে খুব শক্ত করে জড়িয়ে ধরে রাখল। রিফাত তোয়াকে নিজের করে পাওয়ার জন্য আজকে ওর কথাতে এরকমটা করতে হলো। রিফাত মনে করলো একটা সময় হয়তো তোয়ার কথাই ঠিক হবে, তাছাড়া ওদের পরিবারের দণ্ডটা কখনোই ঠিক হবে না, কারণ রিফাতের আব্বু যেমন রাগী তেমনি তোয়ার আব্বুও রাগী, তাই কেউ কাউকে ছাড় দিতে নারাজ। রিফাত তোয়াকে বুকের সাথে জড়িয়ে ধরে রাখল। তখন তোয়া ওর মুখের দিকে তাকিয়ে বারবার মুচকি মুচকি হাসতে লাগলো।
কি হলো তোমার? এভাবে হাসতেছো কেন?
তোমার মুখে লিপস্টিকের অসংখ্য ছাপ দেখে তোমাকে না এত কিউট লাগছে যেটা বলে বোঝাতে পারবো না।
সবটা তোমার দেওয়া, তুমি তো এরকমটা করলে আর জোর করে আমাকে এরকমটা করতে বাধ্য করলে। কেন এরকম পাগলামি করলে বলো তো?
রিফাত, তুমি তো সবটাই জানো, এছাড়া আমার হাতে আর কোনো উপায় ছিল না। তোমাকে নিজের করে পাওয়ার জন্য এছাড়া আর কোনো উপায় আমি খুঁজে পাচ্ছিলাম না। আমি জানি এটা না করলে তোমাকে কখনোই নিজের করে পেতাম না, আর তোমাকে ভালোবেসে নিজের করে নেওয়ার জন্য আজকে আমি এমনটা করতেই হয়েছে। আমি অনেক দিন ধরে এই কথাটা তোমাকে বলবো ভাবছিলাম, কিন্তু সাহস করে উঠতে পারছিলাম না। তারপর আজকে সাহস করে বলেই দিলাম। আর দেখো, এরপর আমি তোমার বাসায় গিয়ে যদি বলি আমাদের মাঝে এসব হয়েছে, তখন হয়তো তোমার আব্বু আম্মু একটু রাগারাগি করবে, কিন্তু ঠিকই আমাদের মেনে নিবে। আর তুমি যদি বলো তুমি আমাকে ভালোবাসো, বিয়ে করতে চাও, তাহলে ওরা আমাদের ঠিকই মেনে নেবে। তখন আমার আব্বু আম্মুকেও রাজি করানো খুব সহজ হয়ে যাবে।
কিন্তু ওরা যদি না মেনে নেয় তখন কি হবে?
বাকি তুমি আমার উপর ছেড়ে দাও, ওরা মেনে নেবে না মানে একশো বার মেনে নেবে। আর কি মেনে না নেয় সেটাও আমি দেখে নিব।
তোয়া রিফাতের সাথে সময় কাটিয়ে বাসায় চলে যায়। তোয়া বাসায় গিয়ে রিফাতকে ফোন দিয়ে অনেক কেয়ারিং দেখাতে লাগলো। আর রিফাত বুঝতে পারছিল তোয়া হয়তো ভয় পাচ্ছে, এরপর হয়তো রিফাত ওকে ছেড়ে যাবে। কিন্তু রিফাত তোয়াকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, তাকে ছেড়ে যাওয়ার কথা কখনো কল্পনাও আনতে পারেনি। এভাবে পনেরো দিন কেটে গেছে, কিন্তু এর মাঝে তোয়ার আর এ বিষয় নিয়ে কোনো কথা বলেনি। প্রতিদিনের মতো আজকেও রিফাত কলেজ শেষ করে বাসায় আসতেই দেখে তোয়া ওর আব্বু আম্মুকে নিয়ে বসে আছে। এমন কিছু দেখেই রিফাত অনেকটা ভয় পেয়ে যায়। রিফাত আসতে দেখেই তোয়া দৌড়ে গিয়ে ওকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে কান্না করে দেয়। তোয়ার এরকম কর্মকাণ্ডে রিফাত অনেকটা ভয় পেয়ে যায়। তারপর ওকে ছাড়িয়ে নিয়ে ওর চোখের পানিগুলো মুছে দিয়ে বলতে শুরু করে,
বেবি, কি হয়েছে তোমার? তুমি এখানে আসছো আর তোমার আব্বু আম্মু এখানে যে, কোনো সমস্যা হয়েছে? আর তুমি কান্না করতেছো কেন? বলো কি হয়েছে আমাকে বলো।
তুমি আমাকে ভালোবাসো না বলো? তুমি তো আমাকে অনেক বেশি ভালোবাসো। আব্বু আম্মু আঙ্কেল আন্টি, তোমরা দেখো রিফাত আমাকে কত বেশি ভালোবাসে, যার জন্য আমি একটু কান্না করতেও সেটা সহ্য করতে পারেনি। তাহলে তোমরা বুঝতেই পারছো আমি যেটা বলছি সেটাই সত্যি। তোমরা কেন বিশ্বাস করতে চাইছো না আমি তোমার ছেলেকে যেমন ভালোবাসি, তোমাদের ছেলেও তেমনই আমাকে অনেক বেশি ভালোবাসে। আর আমাদের মাঝে সব হয়েছে, যার ফলস্বরূপ এখন তোমাদের ছেলের বেবিটা আমার পেটে। আমি খুব শীঘ্রই আম্মু হব। এখন তোমরা আমাদের মেনে নেবে নাকি আমি সুইসাইড করবো সেটা বলো।
তোয়া এরকম ধরনের কথা শুনেই রিফাতের গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। ও চোখ বড় বড় করে তোয়ার দিকে তাকিয়ে রইল, আর তোয়া ওকে চোখের ইশারায় চুপ থাকতে বলল। এর মাঝে আব্বু এসে তোয়ার কাছ থেকে রিফাতকে ছাড়িয়ে নিল। তারপর নিচের দিকে ঘুরিয়ে ঠাস ঠাস করে ওর গালে দুই চারটে লাগিয়ে দিল আর রাগী কণ্ঠে বলতে লাগলো,
তোমার সাহস কি করে হয় এসব আজে বাজে কাজ করার? তোমাকে আমি বলেছিলাম না এরকমের উল্টোপাল্টা কোনো কাজ করবে না, যার জন্য আমার সম্মান নষ্ট হয়। আর শেষ পর্যন্ত কিনা আমার এই শত্রুর মেয়ের সাথেই তুমি এসব করলে। আমার ভাবতেই ঘৃণা লাগছে, তুমি কিনা আমার ছেলে।
আব্বু আমি।
চুপ, একদম চুপ, আর একটা কথা নয়। তোমার কোনো কথা আমি শুনতে চাই না। তোমার মুখ দিয়ে এরপরও কথা বেরোচ্ছে, আমি ভাবতেই অবাক হয়ে যাচ্ছি তোমার দ্বারা কিনা এরকমের একটা কাজ হলো। আমি তোমাকে বলে দিয়েছিলাম না, যে কোনো মেয়েকে তুমি পছন্দ করো আমি তাকে তোমার বউ করে আনবো। আর তুমি কিনা শেষ পর্যন্ত যে কিনা আমার প্রতিদ্বন্দ্বী তার মেয়ের সাথে এসব করলে, আর সেই মেয়েটা বলছে সে তোমার বাচ্চার আম্মু হবে, আর এমন কিছু আমাকে শুনতে হচ্ছে।
এবার তোয়ার আব্বু আম্মু উঠে এগিয়ে আসলো। তারপর বেশ স্বাভাবিকভাবেই বলতে লাগলো,
দেখেন ভাই সাহেব, আমিও আগে যখন প্রথমবার শুনেছিলাম তখন অনেকটা রেগে গিয়েছিলাম। আমিও তো আপনার থেকে কম রাগী মানুষ না, কিন্তু দেখেন যেটা হবার হয়ে গেছে। আমি অনেক নিজেকে বুঝিয়েছি, আর ওরা হয়তো এমনটা না করলে আমাদের সম্পর্কটা ঠিক হওয়ার পথে আসতো না। আর আপনি এখন রাগ করে থাকবেন না, আমি স্বীকার করছি তখন আমারও ভুল ছিল, আমি সবটা স্বীকার করে নিয়েছি। কিন্তু দেখেন, ছেলে মেয়েদের ভালোর জন্য এসব ওদের নিয়ে আমাদের ভাবতে হবে। এটা হবার হয়েছে, ভবিষ্যৎ নিয়ে ভাবাই ভালো। এখন যদি আপনি বা আমি রাগ করে থাকি তাহলে ছেলে মেয়ের ক্ষতি হবে। আর আমার মেয়েটা আপনাকে, আপনার ছেলেকে অনেক বেশি ভালোবাসে। এখন যদি আপনি আমার মেয়েটাকে ফিরিয়ে দেন তাহলে ও উল্টোপাল্টা কিছু একটা করে ফেলবে, আর এসব জানাজানি হয়ে গেলে আপনার সম্মানটা নষ্ট হবে। সেটা কি আপনার জন্য ভালো হবে? আপনি নিজেও জানেন আপনার সম্মানটা কত উঁচু। তাই ভালো হয় সবটা নিজেদের মধ্যে সমাধান করে নিলে।
সবচেয়ে আগে আমার ছেলের সাথে এখন কথা বলবো। রিফাত, তুমি মেয়েটাকে ভালোবাসো?
রিফাত আব্বুর কথাতে মাথা নেড়ে হ্যাঁ সূচক উত্তর দিলে আব্বু বলল,
ভালোবাসা সেটা আমাদের বললেই পারতে, এসব করার কি দরকার ছিল? তোমরা কি খুব বেশি বড় হয়ে গেছো যার জন্য এরকমের একটা ভুল কাজ করে ফেললে? নিজেদের এইটুকু কন্ট্রোল করতে পারো না? তোমাদের এই সময়টা আমরাও পার করে এসেছি, কিন্তু আমাদের মাঝে এরকম উল্টোপাল্টা কাজ হয়নি, আর তোমরা আজকে সেটা করে ফেললে।
সরি আব্বু, আমরা তো তোমাদের দুজনকে এক করার জন্য এরকমটা করেছিলাম। জানতাম তোমরা সহজে এক হবে না, তাই আমরা প্ল্যান করে এরকমটা করেছি। প্লিজ আমাদেরকে মাফ করে দাও।
কথাটা বলেই রিফাত আব্বুর পা ধরতে গেলে উনি রিফাতকে উঠে ওকে বুকে জড়িয়ে নিল। এবার রিফাত তোয়াকে ইশারা করলে ও আব্বুর পা জড়িয়ে ধরতে গেলে আব্বু ওকে জড়িয়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলতে লাগলো,
মামুনি, থাকতে পারবে তো আমার এই বাদর ছেলেটার সাথে?
হ্যাঁ আঙ্কেল, থাকতে পারবো, সারা জীবন থাকতে চাই ওর সাথে।
আঙ্কেল না, এখন থেকে আব্বু।
জি আব্বু।
আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আল্লাহ হাফিজ।